আসসালামু আলাইকুম স্যার, আমরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো স্যার চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশ সালে যে প্রোগ্রামটা আসছিল স্যার, ঠিক আছে? তো এটা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করবো, খুব সুন্দর একটা টপিক। তো এর আগে স্যার আমরা বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করেছিলাম স্যার। তো তোমরা যারা বরিশাল বোর্ড দু হাজার চব্বিশটা দেখো নাই, তোমরা ওই ভিডিওটা দেখো, কারণ সেম ক্যাটাগরি অঙ্ক। তো যারা দু হাজার মানে বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ যারা বুঝবে তারা অলরেডি চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশ অঙ্কটা একবারে বুঝবে, কারণ মেথডটা সেম, জাস্ট কিছু পার্থক্য আছে, মানে ছোট্ট একটা পার্থক্য আছে, সেই পার্থক্য আমরা আজকে ধরিয়ে দেবো স্যার, ঠিক আছে? তাহলে খেয়াল করেন স্যার, এখানে একটা টেবিল দেওয়া আছে, টেবিলে এক পাশে স্যার ইনপুট কৃত ডাটা এবং আশেপাশে স্যার আউটপুট বা প্রিন্ট কৃত স্যার আপনার ডাটা দেওয়া আছে, তাই না স্যার? তো খেয়াল করেন স্যার, ইনপুটে প্রথমে কি বলে স্যার, যদি আপনার মানে সময়টা পাঁচটা থেকে এগারোটা উনষাট পর্যন্ত হয়, কি বলে স্যার, পাঁচটা এ এম থেকে এগারোটা উনষাট পর্যন্ত হয়, তাহলে আপনি মর্নিং এ আছেন স্যার, যাক আলহামদুলিল্লাহ। তারপরে দ্বিতীয় নম্বর বলেছে কি স্যার, আপনি যদি বারোটা পিএম থেকে যদি পাঁচটা উনষাট হয়, কি স্যার বারোটা পিএম থেকে পাঁচটা উনষাট, তাহলে অবশ্যই আপনি কিসের ঘরে আছেন স্যার, আপনার আফটারনুন, মানে যেটা আমরা দুপুর বলি স্যার, ঠিক আছে? এরপর স্যার আপনি পাঁচটা পিএম থেকে আপনি যদি আটটা উনষাট, মানে কি স্যার অলমোস্ট রাত বলতে না, পাঁচটা পিএম থেকে আটটা উনষাট, তাহলে আপনি ইভিনিং মানে সন্ধ্যার সময়, ঠিক আছে, মানে অঙ্ক অনুযায়ী সন্ধ্যার সময়। এরপর কি বলেছে স্যার, আপনি নয়টা পিএম থেকে আবার যদি চারটা উনষাট হয় তাহলে আপনি নাইটের ভিতরে আছেন। তার মানে খেয়াল করেন, দেখেন এখানে একটা কি বুঝেন স্যার, আমি একটা ছোট্ট একটু বুঝাই স্যার আমার মতো, তো অঙ্কটা বোঝানোর আগে কারণ আমি একটা একটা আপনাকে কাজ করতে বললাম, ঠিক আছে? তো কাজ হচ্ছে কি স্যার, খেয়াল করেন স্যার, এক দুই তিন চার, ঠিক আছে? তো এই চারটা কাজ করতে বললাম। তো বিষয়টা হচ্ছে কি, প্রথমে তুমি এক নম্বর কাজ করো, মানে আমি আপনাকে একটা শর্ত দিলাম, তুমি যদি এই শর্ত যদি মানো তাহলে তুমি এক নম্বর ঘরে থাকবা, তুমি এই যদি শর্ত মানো তাহলে তুমি দুই নম্বর ঘরে থাকবা, তুমি যদি এই শর্ত মানো তাহলে তুমি তিন নম্বর ঘরে থাকবা, তুমি যদি এই শর্ত মানো তাহলে তুমি চার নম্বর ঘরে থাকবা, আবার যদি না মানো তারপর এক নম্বর এসে পড়বা। মানে একটা লুপের মতো কাজ করতেছিল স্যার, বুঝতে পারছি স্যার? একটা লুপের ঠিক সেম স্যার। দেখেন এখানে বলছে পাঁচটা পিএম এ এম, কি বলছে সরি পাঁচটা এ এম, পাঁচটা এ এম এর আগে কি স্যার অবশ্যই চারটা, এই চারটা বা নাইট, মানে আমরা নর্মাল জিনিস দিন রাত একটা সাইকেলের মতো চলে, দিনের পর রাত হয়, রাতের পর দিন হয়, ঠিক সেম জিনিসটা এখানে কাজ করেছে স্যার। যদি নর্মাল অঙ্ক হতো, যদি নর্মাল একটা মান দেওয়া থাকতো এত থেকে এত, এত থেকে এত, যেই কয়টা বক্স ছিল বা যেই কয়টা স্যার আপনার কন্ডিশন ছিল আমরা সেই কয়টা কন্ডিশন ব্যবহার করতাম, কিন্তু এইখানে স্যার আমরা সেই কয়টা কন্ডিশন ব্যবহার করবো না, আমরা তিনটা কন্ডিশন ব্যবহার করলেই হবে। যেমন খেয়াল করুন স্যার, যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে আপনি মর্নিং আছেন আলহামদুলিল্লাহ, মিথ্যা হলে দ্বিতীয় নম্বর কন্ডিশন, দ্বিতীয় নম্বর কন্ডিশন সত্যি হয় তাহলে আপনি কি দুপুরের টাইমে আছেন, যাক আলহামদুলিল্লাহ। যদি এই কন্ডিশন মিথ্যা হয় তাহলে আপনি কি স্যার সন্ধ্যার সময় আছেন, সমস্যা নেই। আর এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে আপনি কি স্যার রাতে করে আসেন, আবার কি স্যার আপনি সকালে চলে যাবেন। এইভাবে মূলত কি স্যার আমাদের কাজটা চলে স্যার, বুঝতে পারছি স্যার? আবার এখন আমরা যদি অঙ্কের মাধ্যমে বুঝাই তো এইটার মতো আপনার ফ্লো চার্ট করতে বলছে, এই অঙ্কটা কি স্যার আপনি গ নাম্বারে ফ্লো চার্ট করতে বলছে, গ নাম্বার আমার প্রোগ্রামটা করতে বলছে, ঠিক আছে? আমি আবারও বলছি এখানে মূলত তিনটা কন্ডিশন করার দরকার নেই, চারটা করলেই হবে, সরি স্যার চারটা করার দরকার নেই, তিনটা করলেই হবে স্যার, ঠিক আছে? তো খেয়াল করুন স্যার, আমরা যদি আমাদের কি স্যার আহ ফ্লো চার্টের দিকে তাকাই স্যার, খেয়াল করুন স্যার আমাদের ফ্লো চার্টটা স্যার, প্রথমে কি স্যার স্টার্ট, ঠিক আছে। অনেকে স্যার এই মানে সময়টাকে ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক সময় নির্ণয় করে আপনার এভাবে করতে পারেন, কিন্তু আমি প্রেফার করি এইভাবে করলেই সহজ হয়, ঠিক আছে। ইন্টারন্যাশনাল টাইমে করা দরকার নেই স্যার, আন্তর্জাতিক সময় করা দরকার নেই। তারপর কি স্যার ইনপুট, ইনপুট কি দেওয়া আছে স্যার? অবশ্যই ইনপুট দেওয়া আছে কি স্যার আপনার টাইম, তাই না? ইনপুট কি স্যার টাইম মানে সময় দেওয়া আছে স্যার, ঠিক আছে। এরপরে খেয়াল করুন স্যার আপনার দেখেন স্যার সেম আমি একটা কন্ডিশন রাখবো স্যার এখানে, আমার কন্ডিশনটা অনেক বেশি বাজে হয়, তোমরা খুব সবাই ভালো করে জানো। খেয়াল করুন স্যার if কি স্যার, if যদি আপনার টাইম যদি, ঠিক আছে, আমরা কন্ডিশনে কি বললাম, আমি যদি কন্ডিশনের সাথে দিই স্যার তাহলে লিখবেন আপনি ইফ আপনার টাইম যদি, আমি টি লিখলাম সংখ্যে, টাইম যদি কতর বড়, কত সমান বা কত বড়, যদি আপনার টাইম যদি কি স্যার খেয়াল করেন পাঁচটা এ এম সমান এবং আপনার সেম টাইমটা যদি কত স্যার এগারোটা উনষাটে ছোট হয়, ঠিক আছে, এই কন্ডিশনটা যদি এই কন্ডিশনটা হয়, আমরা কিন্তু এর আগের ক্লাস আলোচনা করছিলাম এইটার মানে কি, এখানে বললাম সেম আপনার যদি সময় পাঁচটা অথবা পাঁচটার বড়, সেম স্যার আপনার বারোটা সরি এগারোটা উনষাট অথবা উনষাট যদি ছোট হয় তাহলে আপনি কোন ঘরে থাকবেন, আপনি মর্নিং এ থাকবেন স্যার, ঠিক আছে। আপনি সকালবেলা বেরিয়ে বললেন, ঠিক আছে, সকালবেলা বললো হ্যাঁ আপনি এতটা থেকে এতটার ভিতরে আপনি সকালে এখানে মর্নিং ওয়াক করতে পারবেন। তো অবশ্যই স্যার আপনি পাঁচটা আর এগারোটা মানে বারোটার ভিতরে কি স্যার আপনাদের থাকতে হবে, তাহলে কি স্যার আপনি মর্নিং এর ভিতরে আসেন। এইভাবে কি স্যার মনে রাখতে পারেন, অনেকভাবে মনে রাখা যায় স্যার, ঠিক আছে। খেয়াল করছে আপনার ঠিক এই কন্ডিশন এখানে লিখবো স্যার, ঠিক আছে। আপনার টাইম যদি স্যার কত স্যার আপনার পাঁচটা এ এম অ্যান্ড সেম টাইমটা কত স্যার আপনার এগারোটা থেকে এগারোটা উনষাটে সমান অথবা ছোট হয়, ঠিক আছে, এগারোটা উনষাট অথবা যদি ছোট হয় আর এই কন্ডিশন যদি সত্যি হয়, ঠিক আছে, ইয়েস, তাহলে আমাকে কি প্রদর্শন করবে আউটপুট, আমাকে প্রদর্শন করবে কি স্যার আপনার মর্নিং, তাই না? তাহলে প্রিন্ট মর্নিং, তাই না স্যার, মর্নিং, বুঝতে পারছি স্যার। আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার আমাকে আরেকটা কন্ডিশন প্রদর্শন করবে স্যার, মানে আরেকটা সত্য সে প্রদর্শন করবে, ঠিক আছে স্যার। আচ্ছা আরেকটা, এখন দ্বিতীয় নাম্বার খেয়াল করছে, দ্বিতীয় নাম্বার কি বলে স্যার, সেম if আপনার টাইম যদি কত সমান স্যার, খেয়াল করেন আপনার বারোটা সমান অথবা বারোটার বড় হয়, আমরা সেম বলছি আপনার টাইম যদি কত স্যার বারোটা সমান অথবা বারোটার বড়, এ এম লিখতে হবে স্যার অবশ্যই, এ এম অ্যান্ড আপনার সেম টাইম যদি কত স্যার আপনার চারটা উনষাটে সমান অথবা উনষাটে ছোট হয়, তাহলে আপনি যদি দেখেন আপনি বারোটা অথবা বারোটা সমান এবং চারটা উনষাট অথবা উনষাটে যদি সমান হয়, ছোট বা উনষাটে ছোট অথবা কি স্যার সমান হয়, তাহলে আপনি কোন কথা বলছেন আফটারনুন মানে দুপুরের টাইমে থাকবেন স্যার। সেম কন্ডিশন এখানে লাগবে স্যার, খুব বাজে স্যার, ঠিক আছে, একটু বুঝে নিন স্যার, হ্যাঁ বুঝে নিতে স্যার, হাতে লেখা খুব খারাপ। আচ্ছা আমাদের সেম স্যার আপনার কি স্যার আপনার টাইম আপনার টাইম যদি কত স্যার আপনার হ্যাঁ বারোটা থেকে বড় অথবা বারোটা সমান এ এম, এ এম এখানে পি এম হবে স্যার, ঠিক আছে? এখানে কি হবে স্যার পি এম, ভুলে এম লিখছি স্যার, পি এম হবে স্যার, ঠিক আছে? পি এম অথবা সেম আপনার টাইম যদি এন্ড কত স্যার আপনার টাইম যদি আমি টিতে টাইম বুঝেছি স্যার, ঠিক আছে? আপনার টাইম যদি কত স্যার কত ছোট হবে স্যার আপনার ছোট হবে স্যার হচ্ছে আহ ছোট হবে স্যার আপনার কত চারটা উনষাটের ছোট হয়, যদি এই কন্ডিশন সত্যি হয় ইয়েস, তাহলে আপনি কি প্রদর্শন করবেন স্যার আফটারনুন, তাই না স্যার? প্রিন্ট। আর যদি মিথ্যা হয় তাহলে আরেকটা কন্ডিশন নো। এখন খেয়াল করেন এখন কার কাজ করবো স্যার, এখন আমরা এই যে তৃতীয় নাম্বার ইভিনিং একটা কাজ করবো সেম if, আমি কিন্তু এখানে লিখছি যেন আপনার দেখতে সুবিধা হয়, এখানে একটু হিসেবে হচ্ছে তো এখানে এখানে লিখে দিচ্ছি স্যার। সেম আপনার টাইম যদি কত বড় থাকতে পারে স্যার আপনার পাঁচটার বড় অথবা পাঁচটার সমান পিএম পাঁচটার বড় অথবা পাঁচটার সমান অ্যান্ড আপনার সেম টাইমটা যদি কত ছোট হবে স্যার আপনার আটটা উনষাটের সমান অথবা ছোট হয়, তাহলে আপনি কিসে আপনি ইভিনিং মানে সন্ধ্যায় আছেন স্যার, তাই না? তো সেম লিখবো স্যার আমরা ইফ আপনার কত স্যার আপনার টাইমটা কত বড় থাকবে স্যার আপনার পাঁচটা অথবা পাঁচটার সমান অ্যান্ড আপনার টাইমটা যদি কত ছোট থাকবে স্যার আপনার হ্যাঁ আটটা উনষাট, তাহলে আপনি কত করে আছেন স্যার আপনি আসেন স্যার এম লিখে নিন স্যার, ঠিক আছে এম। তাহলে যদি এটা সত্যি হয় তাহলে কত করে আছেন স্যার আপনি আপনার আছেন স্যার হচ্ছে ইভিনিং এর করে, তাই না স্যার? প্রিন্ট ইভিনিং লিখবেন স্যার। আর যদি মিথ্যা হয় নো। এখন খেয়াল করেন এখানে একটা বোঝার বিষয় আছে। এখন মনে করবেন কি স্যার এখানেও তো আমরা একটা কন্ডিশন লেখা দরকার আছে। আপনি একটু যদি বেসিক চিন্তা করেন, যদি সকাল হয় আলহামদুলিল্লাহ, তাহলে কি স্যার দুপুর আলহামদুলিল্লাহ, না হলে কি স্যার আপনার সন্ধ্যা, না হলে কি স্যার রাত, ঠিক আছে? এইভাবে লেখা যায় স্যার। আপনি চাইলে কি স্যার একটা কন্ডিশন লিখে লিখতে পারেন, তারপরে ইনভার্ট লিখতে পারেন স্যার, সমস্যা নেই, কিন্তু একটু একটু প্রো হওয়ার চেষ্টা করেন স্যার, ঠিক আছে? যদি দেখেন যদি সন্ধ্যা না হয় তাহলে কি হবে রাত। দেখেন যদি সকাল হয় ঠিক আছে, যদি না হয় তাহলে কি হবে স্যার আফটারনুন মানে দুপুর, আর যদি দুপুর না হয় তাহলে কি হবে স্যার আপনার সন্ধ্যা, আর যদি সন্ধ্যা না হয় তাহলে কি হবে স্যার আপনার ইভিনিং মানে রাত স্যার, সরি ইভিনিং সরি আপনার নাইট, কি হবে স্যার আপনার নাইট। তাহলে কি স্যার আমরা এখানে আরেকটা কন্ডিশন না লিখেই স্যার আমরা এখানে বলতে পারি স্যার, তাহলে কি হবে স্যার প্রিন্ট নাইট। আবার অথবা চাইলে কি স্যার আপনি এখানে আরেকটা কন্ডিশন দিয়ে ইনভ্যালিড চালু লিখতে পারেন, সমস্যা নেই স্যার, ঠিক আছে? আচ্ছা স্যার, হ্যাঁ এখন খেয়াল হচ্ছে আমরা কি করবো স্যার প্রত্যেকটাকে স্যার এখানে একটা কানেক্টর সাইন দিয়ে স্যার আমরা কানেক্ট করবো স্যার এখানে।
কানেক্টর সাইন দিয়ে তারপর আমরা কি স্যার স্টপ লিখে দেবো স্যার। এই হচ্ছে কি স্যার আপনার ফ্লো চার্ট, এটা হচ্ছে কি স্যার আপনার ফ্লো চার্ট স্যার, ঠিক আছে। এইটা হচ্ছে, আর আপনি চাইলে কি স্যার এখানে আবার লিখতে পারেন স্যার, ঠিক আছে, আপনি চাইলে লিখতে পারেন অথবা না লিখতে পারেন, কিন্তু এটা প্রেফার করেছি আমরা, ঠিক আছে, কারণ এটা সময় ক্ষেত্রে তো স্যার, কারণ সাইকেলের মতো ঘুরে, কিন্তু অন্য কোনো সিস্টেম হতো তাহলে আমরা লিখতাম, যেহেতু সময় সাইকেলের মতো ঘুরে দরকার নাই স্যার, ঠিক আছে। তো এই হচ্ছে কি স্যার আপনার অঙ্ক, খুব সহজে কি স্যার আমরা অঙ্কটা সলভ করতে পারছি, ঠিক আছে। এরপর আমরা প্রোগ্রাম আলোচনা করবো স্যার, সবাই একটু তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার, ঠিক আছে, তাড়াতাড়ি তুলে ফেলেন। তাহলে আশা করি স্যার তোমরা সবাই অ্যালগরিদমটা তুলে ফেলেছো। তো এখন আমরা প্রোগ্রামটা আলোচনা করবো স্যার। তো খেয়াল করুন স্যার, তো প্রোগ্রামটা ওই যে আমরা আগে যে আলোচনা করছি বরিশাল বোর্ড দু হাজার চব্বিশে যে প্রোগ্রামটা, ঠিক সেম ক্যাটাগরি প্রোগ্রাম, কারণ মেথডটা তো সেম, তাই না স্যার? আচ্ছা স্যার, হ্যাঁ, তো খেয়াল করেন স্যার, তাহলে আমরা প্রোগ্রাম নিয়ে আলোচনা করবো স্যার। তো প্রথমে খেয়াল করেন স্যার, আমরা কি লিখবো স্যার, হ্যাশট্যাগ ইনক্লুড, কি লিখবো sir, hashtag include S T D I O dot H, তাই না স্যার? তারপর আমরা মেইন ফাইল দিয়ে শুরু করতে পারবো স্যার। আচ্ছা স্যার, হ্যাঁ, তারপর আমরা এখানে চলক কি ইন্টিজার নিব না, আমরা এখানে চলক ইন্টিজার নিব না, আমরা লিখবো কি আমরা ফ্লট নিব স্যার, কারণ এখানে ভগ্নাংশের সংখ্যা আছে, আমরা বুঝতে পারতেছি স্যার। তাহলে আমরা চলক হিসেবে কি নিবো স্যার, মানে কিওয়ার্ড হিসেবে ফ্লট নিবো স্যার, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আপনার চলক কয়টা আছে, একটাই, সেটা হচ্ছে টাইম, তাই না স্যার? আমরা এখানে টাইম দেখতে পাচ্ছি স্যার ইনপুটের ক্ষেত্রে স্যার, একটা হচ্ছে স্যার সেটা হচ্ছে টাইম। আচ্ছা, তারপরে আপনি ইনপুট দিব sir scan F percent F and time. বুঝতে পারছি স্যার আপনাদেরকে? অবশ্যই বুঝতে পারছি স্যার, ঠিক আছে। আচ্ছা, এরপর স্যার আমরা প্রথম কন্ডিশন, এই যে আমি লিখে রাখছিলাম স্যার কিছুক্ষণ আগে বুঝেছিলাম, প্রথম কন্ডিশন লিখবো স্যার if same আপনার টাইম যদি স্যার কত সমান বা বড় থাকতে হবে, পাঁচটা অথবা পাঁচটা বড়, তাই না স্যার? সেম স্যার পাঁচটা এ এম এন্ড কত ছোট থাকতে হবে সেম আপনার টাইমটা ছোট থাকতে হবে স্যার, কত স্যার ছোট থাকতে হবে স্যার আপনার কয়টা স্যার, এগারোটা উনষাট, ঠিক আছে। এই যে অঙ্কটা যদি এটা সত্যি হয় তাহলে আমরা কি প্রদর্শন করবো স্যার, আমাদের মর্নিং প্রদর্শন করবে, তাহলে প্রিন্ট এফ মর্নিং, তাই না স্যার?
মর্নিং, ঠিক আছে। তারপর আবার লিখবো এলস if. এখন আমরা কি স্যার দ্বিতীয়টা কাজ করব সেম, দেখেন প্রথমে পাঁচটা ছিল, পাঁচটা সেকেন্ড বারোটা, আমরা সেম বারোটা লিখছি। একটু যদি ভালো করে খেয়াল করেন বিষয়টা একবার সেম স্যার, ঠিক আছে। তাহলে খেয়াল করেন স্যার, আমরা সেম লিখবো টাইম, টাইমটা কত সমান থাকতো, কত বড় অথবা কত সমান থাকতো, বারোটা, তাই না, পিএম। এন্ড আপনার টাইমটা কত ছোট থাকতে হবে, চারটা উনষাট পিএম। যদি সত্যি হয় তাহলে আপনি কি প্রদর্শন করবে স্যার, if after, তাই না, আফটারনুন। আবার এলস if. এখন স্যার আমরা তৃতীয়টা কাজ করবো, দেখেন লিখে রাখছি same category, same category sir, time কত স্যার আমাদের পিএম, এন্ড খেয়াল করুন স্যার আপনার টাইম কত ছোট থাকতে হবে স্যার, আটটা উনপঞ্চাশ পিএম। যদি এটা সত্যি হয় প্রিন্ট আপনি কি প্রদর্শন করবে স্যার, আপনি প্রদর্শন করবে স্যার ইভিনিং। আর যদি মিথ্যা হয় এলস কি প্রদর্শন করবে স্যার, প্রদর্শন করবে হচ্ছে আপনার স্যার নাইট। বুঝতেছেন স্যার? এরপর কি স্যার আপনার রিটার্ন জিরো বা গেট সিএস, যে যা ইউজ করেন না কেন ম্যাডাম একই কথা, ঠিক আছে, রিটার্ন জিরো বা গেট সিএইচ। আমার অঙ্ক স্টপ। এইভাবে মূলত কিছু আমরা প্রোগ্রামটা করবো স্যার। তো আবারও বলছি স্যার, যারা এগুলো জানে স্যার এদের জন্য এই ভিডিও, আর যারা মূলত কিচ্ছু জানে না তারা এগুলোতে কিচ্ছু বুঝবে না। তো আপনাদের প্রথম কাজ থাকবে কি স্যার, আপনার যে প্রোগ্রামের যে বেসিক ক্লাসগুলো সেই ক্লাসগুলো করে আসা, আদারওয়াইজ কি স্যার আপনি এগুলো সুন্দর করে বুঝতে পারবেন না স্যার, ঠিক আছে। তো এই ফরম্যাটটা অনেকে বুঝতে পারছেন, কারণ এই অঙ্কের ক্ষেত্রে মানে এইসব টেবিলের ক্ষেত্রে যদি আপনি এত মানে এত থেকে এত ঘরের ভিতরে তাহলে আপনি এটা প্রকাশ করবে, এত থেকে এত ঘরের ভিতরে থাকে আপনার ওইটা প্রকাশ করবে, এই প্রত্যেকটা জিনিস এই ফরম্যাটটা সেম থাকে, এই ফরম্যাটটা কি স্যার সেম থাকে। আপনার রোলের ক্ষেত্রে বলুন, গ্রেডিং এর ক্ষেত্রে বলুন, সেম সাইজের নতুন একটা আছে টাইমের ক্ষেত্রে, টাইমের ক্ষেত্রে বলুন আপনার সিস্টেমটা কি স্যার একই রকম থাকে স্যার, বুঝতে পারছি স্যার, সেম ক্যাটাগরি। আবার একটু বুঝিয়ে দিচ্ছি স্যার, দেখেন আমি যদি একটু বেসিকটা খেয়াল করেন স্যার কি বলা হয়েছে এখানে, বেসিক বলা হয়েছে স্যার আপনার যদি স্যার যদি আপনার টাইমটা পাঁচটা সমান অথবা পাঁচটার বড়, এখন পাঁচটা বড় বলতে সব মানে অনেক টাইম না, আবার লিমিটেশন দিয়েছে এগারোটা উনষাট পর্যন্ত, এই সমান অথবা ভিতরে, এইটা সমান অথবা ভিতরে যদি থাকে তাহলে আপনি কোন মর্নিং এ আসেন স্যার, বুঝতে পারছি স্যার? সেম কথা আমরা লিখছি, আপনার টাইম যদি পাঁচটার ভিতরে অথবা কি স্যার এগারোটা উনপঞ্চাশ উনষাটের যদি ভিতরে থাকে তাহলে আপনি কি স্যার মর্নিং প্রদর্শক হবে স্যার, বুঝতে পারছেন? তার মানে আপনার টাইমটা অবশ্যই পাঁচটার সমান অথবা পাঁচটা বড় হতে পারবে, কিন্তু আপনার টাইমটা অবশ্যই এগারোটা উনষাট সমান অথবা এক উনষাটের ছোট হতে হবে। এই জিনিসটা আমরা লিখছি, গ্রেটার দেন লেস দেন কিন্তু এগুলোই বোঝায় স্যার, ঠিক আছে। এখানে কি স্যার মানে মুখটা টাইমের দিকে, মানে এখানে টাইম বড় আর এখানে মুখটা কি স্যার মুখ টাইমের বিপরীতে, তার মানে কি স্যার এখানে টাইমটা ছোট, মানে একশো উনষাটটা ছোট হবে স্যার। এইভাবে মূলত আমরা অঙ্কগুলো করি স্যার। তো এইটা হচ্ছে স্যার প্রোগ্রাম স্যার। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা আরো বেশি প্রোগ্রাম যেগুলো ছিল মানে জটিল যে প্রোগ্রামগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো স্যার। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত স্যার, সবাই ভালো থাকবেন, সবাই একটু তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার, ঠিক আছে। আমরা আরো অনেকগুলো টপিক নিয়ে আমরা ইনশাল্লাহ সামনে আলোচনা করবো স্যার, ঠিক আছে।